আমার গুটের কিস্তি তো লাগে না, গরম দিতে আয়।
ও বড়ি শুনুন, এটা দেখা ভাঙ্গা ঘর, ভাঙ্গা ঘর কিস্তি দিতে।
আমি কিস্তি দিলে ভাঙ্গা ঘরই দিই, আমার ঘরের বেডরুমও দিই না। হ্যাঁ, জামাই মরছে তো মরছে, একটু স্টাইল কইরা লাইভ গেলই। আল্লাহ, সব সময় সুখ আর দুঃখ তো থাকে না, আজকে আমার দুঃখের দিন, একটা লাইভ গিয়া ভিডিওটা ছাইড়াই লই। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমার জামাই মরে গেছে। এই যে দেখুন, মরার সময় একটা লাস্ট বার শাহরুখ খানের হাসি দিছে। এই দেখুন। হ্যালো বন্ধুরা, আইনারা তো জানোই না আমার জামাই কিবা মরছে। আমার জামাই মরছে খুশির ঠেলা, খুশির ঠেলা আসতে আসতে আসে আসি কি রবে যে মরে গেছে। এই যে দেখুন, যেহেতু আমার জামাই। বন্ধুরা, হুনাই না কিছু কোন আমার, আমি কি করাম? আমার শাহরুখ খানের মতন জামাইটা দেখুন টানা মারছে গো, আসিও কোনো সময় গিরো বাজে। এই খুশির ঠেলা মরে গেছে, 2 কোটি টাকা লটারি লাগছে গো। ওখানে আমি এই লটারি টাকা কিবা উড়াইয়াম? ও মায়া মায়া গো, আমার জামাই যদি মরে যা, মরে গেছে যে আমি ওগুলো এই লটারি টাকা কিবা উড়াইয়াম? ওখান তো আমার জামাই তো মরে গেছে, এই সাইন কেনা করবো লটারি টাকা লাগবে গো। জামাইও খাইলাম, লটারি টাকাও খাইলাম। ও না, এক কাম করাম। তো বন্ধুরা, এখন আমি ভাবতাছি এই যে এই আঙ্গুলটা, এই যে এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা কাটতে রাখতে দেম, রাখতে হাইরা পরে এই আঙ্গুলটা টিপ হই মাইরা পরে আমি লটারি টেহাডি উড়াইয়াম, উড়াইয়া ইয়েস করাম, ভিডিও ছাড়াম, বালা বালা ভিডিও ছাড়াম, বালা বালা জায়গাত যাই আমার না করে দেখাই। বন্ধুরা, এই যে দেখুন, টেহা হোনা পাইছি না, গুড়ের ম্যানেজার আয়া হাজির দেখা যাইতাছে। এই যে দেখুন স্যার, স্যারও আয় করছে আমার মরা বাড়ির। তো স্যার, স্যারের মনটা খারাপ কে? মন খারাপ থাকার কথা, আমার জামাই মরছে, আইনের মন তো খারাপ কে?
এই বেড়ি, চুপ থাকুন। আনে জামাই মরছে, তাও দেখি বিরাট হাসি খুশি। আর জামাই মরুক, যেডে মরলে এডে মরুক, আমার কিস্তি দি লাগবো, আমি জায়গা দিন।
আল্লাহ স্যার, এই যে দেখুন আমার শাহরুখ খানের মতন জামাইটা মরে গেছে, আর আইনা আমার গুড়ের কিস্তি চাই। ইয়া আল্লাহ, স্যার দেখ আমার তো নিশা। যাই হোক স্যার, গুড়ের কিস্তি দিবার পাইতাম না স্যার, আইনা।
হো বেড়ে, লাইট সেট থন। জামাই মরে গেছে, মরে গেছে। কিস্তি মাফ হইতো না, কিস্তি দেওয়া লাগবো।
এই যে দেখুন প্রমাণ দর্শক বন্ধুরা, দেখছুন, গুড়ের কিস্তি জীবনে লইন না যে, যদি গুড়ের কিস্তি লইন, তে আমার মতন দশা আইব। জামাই যে দেখুন, টানো, হগলে কবর যাইব, আর ওহন বলে গুড়ের কিস্তি দেওয়া লাগে। বন্ধুরা, এনারা কোনো সময় গুড়েতে লোন লইন না যে, ওহন লাইভটা বন্ধ করি, বন্ধ করে গুড়ের কিস্তিটা দিই গিয়া। স্যার, আইন গরো, গরো, গুড়ের কিস্তি দেন।
গরো মানে আনি লই এনে মেয়ে ন খারসি।
না, আমি তো বাইরে দেই না, আমি গরই দেই। আইন স্যার, আইন, আইন। আইন বেশ নাই, আইন। আইন গুড়ের কিস্তি তো লাগে না, গরো দিতে আইন।
ও বড়ি, শুনুন, এটা এটা দেখা ভাঙ্গা ঘর, ভাঙ্গা ঘর কে কিস্তি দিতাম?
আমি কিস্তি দিলে ভাঙ্গা ঘরই দিই, আমার ঘরের বেডরুমও দিই না। আইন।
না না, কারণ
বেড়ি তো এটা স্যারের বাঙ্গা ঘরে টাইনে নিতেছে, এটা তো কলঙ্ক বাজাইবো। না না, স্যারের বাসাই।
স্যার আইন, 12 মাসের কিস্তি এক লাগে দে।
আচ্ছা চলুন।
আইন আইন আইন।
স্যার এনে বেকার বাজবো, আন জায়গা।
হ্যাঁ, কেয়ার বিঘার 12 মাসের কিস্তি এক লগে দিয়ে দিব, ডেলি আর আর লাগবে না।
না না না, এনে বেকার বাজবো, আন জায়গা।
ইয়া আল্লাহ, গেল গাদু, যেটা ভাবছিলাম এটা হইলো না। আচ্ছা যাই হোক, আজকাল কিস্তিটা গেছে, যাই একটু গিয়া কান্দি গা।
ওই তুই যেন আমার এনতে টানে লইলে 12 মাসের কিস্তি একবারে লইতাম।
ও অবস্থা খারাপ, বাঙ্গা করে কেউ কিস্তি দিব? আনে এটা বুঝুন না।
ও এটা তো কথা ঠিক। আচ্ছা ও বুঝা।